কে মালো মায়ের রতলে যতন কন্যা কে মালো মায়ের রতন যতন কে মারিয়া খালি করলো, কে মারিয়া খালি করলো মদিনা শহর আল্লাহ কে ভালো রে ওই আল্লাহ। ইমাম হোসেন যাত্রা করলো কুফায় যাইতে, যায়া পড়লো কারবালাতে। ওরে এদিক সেদিক 7 দিনের পথ, হুসাইন যেদিকে তাকায় ওই দিকে বিপদ, যায়া পড়লো দুশ্মনের পেরে। আমার কেউ নাই রে, আমার কেউ নাই রে, এই ভব সংসারে থাকলে কি আর কান্দে গোসেন কারবালার পান তরে আমার কেউ নাই রে। হুসাইন কয় বিশ্ববাসী দরবারে এই কথা রাখি গো, ওরে আমি বললে দুঃখ নাই, তুমি জ্বালাইয়া যাই বিশ্বের টাই, আমি বললে দুঃখ নাই, আমি জ্বালাইয়া যাই বিশ্বের টাই, তোমরা দেখা রাখো আমার জয়নালে রে, আমার কেউ নাই রে, আমার কেউ নাই রে, এই ভব সংসারে থাকলে কি আর কান্দে গোসলে কারবালার পাল তরে আমার কেউ নাই রে। হাসাইন হুসাইন দাড়ি মুবারক টানতে টানতে মনের অজান্তে নবীজির তিনটা দাড়ি মুবারক ছিঁড়া গেছে। কয়টা? এটা জবান খুলে মহাব্বতে তিনটা দাড়ি মুবারক ছিঁড়ে গেল রে বাবা। হঠাৎ করে আমার নবীজি মুখ মুবারক মলিন করবে, মলিন করবে, হঠাৎ করে আমার আল্লাহ কয় ফা আমার আল্লাহ জিবরিল আইয়ান জালা সারিয়ান জিব্রাইল, আসমানে জমিনে আগুন লাগা যায় বলে জিব্রাইল, জিব্রাইল আমার হাবিব যদি এই মুহূর্তে যদি আমার হাবিব দাড়ি তিনটা মোবারক ছিঁড়া গেছে, আমার নবীজি যদি এই মুহূর্তে চেহারা মোবারকটা মলিন করে রে জিব্রাইল, আল্লাহর কসম দিয়া কই আমার হাবিবে খোদার যাইয়া বলা, আমার হাবিবের উম্মত একটাও জান্নাত নিতে পারবে না। পুলসিরাতের পাড়ের মধ্যে যখন আমার নবীর উম্মত যাইব, আজকে যদি হাবিবে খোদা চেহারা মোবারকটা মলিন করে রে, আল্লাহর কসম ওই পুলসিরাতের নিচে কালা কালা আগুন দেখা প্রত্যেকটা উম্মত জাহান্নামের মধ্যে ফেলে যাবে।
আল্লাহু আকবার। এখন দেওয়া হবে। অনেক কবরের আলোচনা আপনারা শুনছেন, শুনতে শুনতে কান্দে দাওয়া গেছে বাজান। এখন কবরের আযাব সম্পর্কে জালালি আলোচনা বন্ধ করে দিয়েছে। অনেক আলোচনা আপনারা শুনেছেন, কিভাবে কবর আযাব বন্ধ করা যাবে সেই আলোচনার দরকার, কথা কন ঠিক কিনা বলেন। আজবাজিরা আমার, ও বাজান রে, আপনারা জনসমুদ্রের মধ্যে শুনছেন খানায় কাবাতে একটা পাথর আছে, আসওয়াব পাথর। বলেন কি পাথর? এটা বলেন কি পাথর? এই আসওয়াব পাথরের এমন ক্ষমতা, এমন পাওয়ার, এমন মর্যাদা দিলেন কি? কি আল্লাহ কইতে শরম লাগে? এটা মহাব্বতে কন্যা সবাই আল্লাহ। ওই আসওয়াব পাথর, আল্লাহ আসওয়াব পাথরের মধ্যে এমন ক্ষমতা দিলেন, আসওয়াব পাথরকে ডাক দিয়া কো, আসওয়াব পাথর, তোর এত ক্ষমতা কোত্থেকে? মক্কা শরীফ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের পাশে খানায় কাবাতে আসওয়াব পাথর ফিট করানো। ও আসওয়াব পাথর, তোর বাড়ি কই? কয় আমি তো বাংলাদেশের কোনো পাথর নয়। ও ফেরেশতার দল, ও পাথর, তোর দেশের বাড়ি কোন জায়গায়? কয় আমার দেশের বাড়ি হচ্ছে জান্নাতের বাগানে। একটু যেরকম সুবহানাল্লাহ। ওই জান্নাতের বাগান থেকে কিভাবে কিভাবে আসছো রে আসওয়াব পাথর? আসওয়াব পাথর জবান খুলে গেল। ওই আসওয়াব পাথর ডাক দেয়া কয়, আল্লাহর হাবিব যেদিন মেরাজের রাত্রিতে গেলেন মেরাজ করার জন্য, আল্লাহর হাবিব যখন জান্নাতের মধ্যে কদম দিলেন, কদম দিতে দেরি রে, আমি জান্নাতের মধ্যে আমার হাবিবের প্রতি দুরূদ শরীফ আদায় করি। ওই জান্নাতের পাথর গুলাকে আমার হাবিব খোদা নূরে মুজাসসাম সাকায়েতুল্লাহ বরকতুল্লাহ ডাক দেয়া কয়, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পাথরকে, সর্বোত্তম পাথরটা কি? ওই পাথরটা জবান খুলে গেল। পাথরটা আল্লাহর ডাক দেয়া কয়, আল্লাহ তুমি ফাঁকির জবান দিলা, তুমি আঁশের জবান দিলা, তুমি আল্লাহ কত মাছের তুমি জবান দিলা, তুমি দোয়েল ফাঁকির জবান দিলা, ইহুদির জবান দিলা, খারেজিরে রাফেজিরে তুমি জবান দিলা, আমি পাথরের তো কোনো জবান দিলা না রে আল্লাহ। ওই আল্লাহর দরবারের মধ্যে পাথরটা ডাক দেয়া কয়, আল্লাহ কত সৃষ্টি জগৎ আপনার হাবিবের সাথে কথা বলে, আমি পাথরের তো জবান নাই, আপনার হাবিবে খোদার মোহাব্বতে আমি পাথরের জবানটা খুইলা দেন। ওই পাথরটা আল্লাহর দরবারের মধ্যে আপিল করতে দেরি রে, ওই আল্লাহ ডাক দিয়া কয়, পাথর রে, আমার হাবিবের মোহাব্বতে সুলেমান নবী চাইছে, আমি সুলেমান নবীর দিছি, শীষ নবী চাইছে, আমি শীষ নবীর দিছি, জাকারিয়া নবী চাইছে, আমি জাকারিয়া নবীর দিছি, ইদ্রিস নবী চাইছে, ইদ্রিস নবীর দিছি, ইয়াকুব নবী চাইছে, ইয়াকুব নবীর দিছি, সমস্ত নবীর চাইছে, সমস্ত নবীর আমি দিছি। আদম নবী 350 বছর কান্দার পরে আমি আল্লাহ দোয়া কবুল করি না, একজনকে জিদ্দায় আর একজনকে শরণদ্বীপের মধ্যে পালায়া দিছি, 350 বছর কাঁদতেছে কাঁদতেছে, আমি দোয়া কবুল করি না। যখন আমার হাবিবের নামের দোহাই দিল, আমি দোয়া কবুল কইরা তাদেরকে আবার জান্নাতের মধ্যে থাকার ব্যবস্থা করে দিয়েছি।
ওই জান্নাতের মধ্যে আমার রহমাতাল্লিল আলামিন ওই পাথরটার জবান খুলে আমার আল্লাহর দরবারের মধ্যে যখন আপিল করলেন, আল্লাহ পাথরের জবান খুলে দিল। পাথরটা ডাক দিয়া কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনি তো আমি পাথরের নবী না। কয় আমি কার নবী? কয় আপনি আসমানের নবী। কয় আর কার নবী? কয় আপনি সুলেমানের নবী, আপনি ইয়াকুবের নবী, আপনি ইদ্রিসের নবী, আপনি আদমের নবী, আপনি শীষের নবী, আপনি সমস্ত 18,000 মাখলুকাতের নবী, আমি পাথরের নবী।
সুবহানাল্লাহ।
ওই পাথরের জবানের মধ্যে যখন আমার হাবিবের প্রশংসা শুনলো, আমার হাবিবে খোদা পাথরটাকে ডাইন হাত দিয়া লইয়া আমার হাবিবে খোদা পাঁচটা চুম্মা মোবারক দিয়া দিয়েছে। পাঁচটা চুম্বা মুবারক দিয়া আমার হাবিবে খোদা ক্ষান্ত হয় নাই। ওই পাঁচটা মুবারকের, এই পাঁচটা চুমু মুবারকের মধ্যে আছে পাক পাঞ্জাতনের মহাব্বত। এই আহলে বায়াত আর পাক পাঞ্জাতনের মহাব্বত নিয়ে যারা খানায় কাবা আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা লাকা ওয়াল মুলক, এইভাবে তাকবীর দিতে দিতে 60টা তাকবীর দিয়া যখন তুই আসওয়াব পাথরের মধ্যে সুম্মা দিবে, আল্লাহর কসম আসওয়াব পাথর কয় নবী গো, আসওয়াব পাথর নয়, আসওয়াব পাথরের মধ্যে আহলে বায়াতের প্রেমে পাক পাঞ্জাতনের প্রেমে যে পাঁচটা সুম্মা দিছেন, এই পাঁচটা সুম্মা দেওয়ার কারণে কিয়ামত পর্যন্ত যত উম্মতে রাসূল, যত আল্লাহর বান্দা আমি খানায় কাবার কাছে আসবে, আসওয়াব পাথর সুম্মা দিবে, আল্লাহর কসম প্রত্যেককে গুনাহ জড়াইয়া আমি মাসুম বানাইয়া দিব। আল্লাহু আকবার কোন জোর কোন ইয়া রাসূলুল্লাহ। এবার আপনারা বলেন বাবা, কি আসওয়াব পাথরের ক্ষমতা বেশি না নবীর আহলে বায়াতের ক্ষমতা বেশি? কথা কন না কা? কি আহলে বায়াতের না আসওয়াব পাথরের? তো আসওয়াব পাথরের মধ্যে আমার আল্লাহর হাবিব সুম্মা দিছে পাঁচটা, কয়টা? শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এই চারটা তরিকার উসিলা আমার নবীজি পাক পাঞ্জাতনের মোহাব্বতে ওই আসওয়াব পাথরের মধ্যে সুম্মা দিছে পাঁচটা। এই সুম্মা পাঁচটা দেওয়ার কারণে যদি আসওয়াব পাথরের মধ্যে এমন ক্ষমতা আসে রে, আমার নবীজি তো দুই নাতিকে নিজের শরীরের চাইতে বেশি ভালোবাসছে।
সুবহানাল্লাহ।
ওই নবীজির নাতির গলার মধ্যে কত কোটি কোটি চুম্বা খাইছে। কথা কন না কা? কথা বুঝেন নাকি বাজান?
নবীজির হাসাইনের ঠোঁটের মধ্যে কত হাজার বার চুমা খাইল, হুসাইনের গলার মধ্যে আমার নবীজি কতবার চুমা খাইল রে বাজান। ওই হুসাইনের কল্লার মধ্যে কেন রে তোরা ছুরি চালাইলি? তোরাও তো মুসলমান ছিলি, তোরাও তো আল্লাহর বান্দা দাবি করলি রে, তোদের ভিতরে তো আমার হুসাইনের মোহাব্বত ছিল না, আমার হাসাইনের মোহাব্বত ছিল না, আমার আহলে বায়াতের মোহাব্বত ছিল না। ও বাজান আমার, গভীর মনোযোগ অন্তরের কান লাগায়া নবীর প্রেম লাগায়া বসেন। ওই আসওয়াব পাথরের মধ্যে পাঁচটা চুম্মা দেওয়ার কারণে যদি আমার আল্লাহ আসওয়াব পাথরে এত ক্ষমতা দিতে পারে, আহলে বায়াতের মনে ক্ষমতা নাই? আসলে ক্ষমতা আসেনি, মহব্বত কর না আসেনি। ওই আহলে বায়াতের গলার মধ্যে যদি লক্ষ লক্ষ কোটি কোটি চুমা দিছে, আমার নবীজির হাদিস মতে, আমার নবীজির জবান মতে আসওয়াব পাথরের চাইতে কোটি কোটি গুণ বেশি সম্মানিত আমার নবীজির দুই নাতি। যেরকম সুবহানাল্লাহ। একদিন আমার নবীজি মসজিদ নবীর মধ্যে আমার নবীজি আসর নামাজ পড়ে ওজিফা শরীফ আদায় করতেছে। হঠাৎ করে আমার নবীজির দুই নাতি হাসাইন এবং হোসাইন, মহব্বত কন্যা, হাসাইন এবং হুসাইন দোনো ভাই ছোট্ট মাসুম বাচ্চার বাবা, হঠাৎ করে নবীজির দুই উরাত মোবারকের মধ্যে আইসা নবীজির চেহারা মোবারকের দিকে তাকায়া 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 চোখের পানি ফালায়া আর কান্দে, নবীর দরবারে কান্দে কান্দে আর কান্দে। নানা নাতির খেলা বুঝা বড় দায় রে বাবা। আমার নবীজি আউলা কেশ হাল জালালি হাত লইয়া আমার নবীজি মসজিদ নবীর মধ্যে বসে রইলেন। আমার নবীজির গাল মোবারকের যে দাড়ি মোবারক গুলা হাসাইন হাসাইন এক বাগ টানতেছে এইদিকে, হুসাইন টান দেয় এইদিকে। হাসাইন ডাক দেয়া কয়, নানা ভাই আপনি আমার কথা শোনেন। হুসাইন ডাক দেয়া কয়, নানা ভাই আপনি আমার কথা শোনেন। এইভাবে আমার নবীজি এইভাবে এইটা এইভাবে এদিকে টান দেয়, এইভাবে এদিকে টান দেয়। আমার নবীজির টানতেছে আর টানতেছে, মহাব্বতে আমার নবীজি চেহারা মুবারকের দিকে দুই নাতি তাকায়া তাকায়া চোখের পানি ফালায়া কান্দে। আর নবীজি ওই ঠোঁট মুবারকের দিকে তাকাইয়া আমার নবীজি নাতির ঠোঁটের মধ্যে চুমা খাইল। হঠাৎ করে আমার নবীজি এই পাশের নাতিকে আমার নবীজি আদর করলে আইনা গলার মধ্যে চুমা খাইল রে বাজান। আমার নবীজি হঠাৎ করে হাসাইন হুসাইন দাড়ি মুবারক টানতে টানতে মনের অজান্তে নবীজি তিনটা দাড়ি মুবারক ছিঁড়া গেছে।
কয়টা? এটা জবান খুলে মহাব্বতে। তিনটা দাড়ি মুবারক ছিঁড়ে গেল রে বাবা। হঠাৎ করে আমার নবীজি মুখ মুবারক মলিন করবে, মলিন করবে। হঠাৎ করে আমার আল্লাহ কয়, ফা আমার আল্লাহ জিবরিল আইয়ান জালা সারিয়ান জিব্রাইল, আসমানে জমিনে আগুন লাগা যায় বলে জিব্রাইল, জিব্রাইল আমার হাবিব যদি এই মুহূর্তে যদি আমার হাবিব দাড়ি তিনটা মোবারক ছিঁড়ে গেছে, আমার নবীজি যদি এই মুহূর্তে চেহারা মোবারকটা মলিন করে রে জিব্রাইল, আল্লাহর কসম দিয়া কই আমার হাবিবে খোদার যাইয়া বলা, আমার হাবিবের উম্মত একটাও জান্নাত নিতে পারবে না। পুলসিরাতের পাড়ের মধ্যে যখন আমার নবীর উম্মত যাইব, আজকে যদি হাবিবে খোদা চেহারা মোবারকটা মলিন করে রে, আল্লাহর কসম ওই পুলসিরাতের নিচে কালা কালা আগুন দেখা প্রত্যেকটা উম্মত জাহান্নামের মধ্যে ফেলে যাবে। আল্লাহু আকবার। জিব্রাইল কই আর যদি জিব্রাইল কয় আল্লাহ আমি কিতা কইতাম? কয় কিতা করবা কইও না, এক কোণে যাও তুমি নবীজির দরবারে। নবীজির দরবারে আইসা জিব্রাইল কান্দে আর কান্দে আর কান্দে কান্দে। আমার নবী ডাক দেখো জিব্রাইল, আমি না আমার নাতির সঙ্গে কান্দি, তুমি কান্দো কেন? জিব্রাইল ডাক দিয়া কয় নবী গো, আমি তো আপনার প্রেমে কান্দি গো নবী, আমি আপনার প্রেমে কান্দি গো নবী গো। কিসের প্রেম, কিসের প্রেম আমার জানাইয়া দাও। কয় নবী গো, আপনার গাল মোবারকের মধ্যে যে তিনটা দাড়ি মোবারক ছিঁড়ে গেছে, আপনি আল্লাহ রহমান আল্লাহ, আল্লাহর হুকুম তো লড়সড় করা যাবে না, আল্লাহর হুকুম তো কখনো অমান্য করা যাবে না। কয় জিব্রাইল কি হয়েছে আপনি আমরা জানাইয়া দেন। কি জিব্রাইলের মাধ্যম ছাড়া আমার নবীজি জানেনি? কেউ জানেনি? কন্যা মহরমের 10 তারিখে, মহরমের রেখে কি ঘটাইলেন রব্বানা, হায়রে কি ঘটাইলেন রব্বানা, কলিজা পাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, হায়রে কলিজা পাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। জোর করে আল্লাহু আকবার। জিব্রাইল এসে ডাক দেখ নবী গো, আপনি যদি আজকে যে তিনটা দাড়ি মুবারক আপনার গাল মুবারক থেকে ছিঁড়ে গেছে, আল্লাহ বলছে এই মুহূর্তে যদি আপনি মুখ মুবারকটা যদি মলিন করেন, আল্লাহর কুদরতি করে যে আগুন লেগে যাবে। ইয়া আজিব্রাইল, ও ভাই জিব্রাইল, আমি কিতা করতাম? আপনি মুস্কি হাসি দিয়া ইমাম হাসাইনের এবং হোসাইনের গলায় এবং ঠোঁটে চুমা দেওয়া আরম্ভ করেন।
আল্লাহর হুকুম পাইতে দেরি, আমার নবীজি দুই নাতির দুই জায়গায় চুমা মোবারক দেওয়ার পরে এবার আমার নবীজির নাতি হজরতে হুসাইন, হজরতে হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান তো জহর খাইয়া শহীদ হবে। এবার আমার নবীজি যখন হাসাইনের গলার মধ্যে চুমা দিছে, হাসাইন আমার নবীজির হাত মুবারক থেকে হসকি দিয়া যাইয়া হজরতে মা ফাতেমার দরবারের মধ্যে চলে গিয়েছে। ওই ফাতেমার দরবারের মধ্যে যাইয়া দেখতেছে ফাতেমা এমন একটা অবস্থায়, নামাজের সেজদাগত অবস্থা, হযরতে ফাতেমা আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদাগত অবস্থায় আছে। যাইয়া ছোট্ট মানুষ তো আর বোঝে না রে বাবা, ছোট্ট মানুষ তো আর বোঝে না, এটা তো আল্লাহর একটা লীলা খেলা। যাইয়া মা ফাতেমার কাঁধ মুবারকের মধ্যে যাইয়া হাসাইন আজ যাইয়া কাঁধের মধ্যে যাইয়া বসলেন। যাইয়া কয়, মা, মা গো মা, তোমার আব্বার বিচার ভালো লাগবা। আমার মা ফাতেমা নামাজ ছাড়তেও পারে না, সন্তানের আব্বা সুয়ালের জবাবও দিতে পারে না। এবার হঠাৎ করে আমার আল্লাহ ডাইরেক্ট ফাতেমার সাথে কথা কয়, ফাতেমা, তোমার কান্দের মধ্যে যিনি আছে গো, তুমি কি তারে চিনুনি? কয়, আল্লাহ আমি তারে কিভাবে চিনবো, তুমি নিজেই তো জানো। কয়, তিনি হচ্ছেন জান্নাতের যুবকদের সর্দার। তোমার এই দুই সন্তানের বিনিময়ে তোমার আব্বার কোটি কোটি উম্মতকে আমি আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিব গো ফাতেমা। নামাজ ছাড়ো, তোমার সন্তানের সুয়ালের জবাব দাও। আল্লাহর হুকুম পাইয়া ফাতেমা নামাজ ছাড়া দিল। এবার আমার সন্তান, ও সন্তান রে, কি কইলি কি কইলি? মক্কার কাফের মুশরিক বেঈমানেরা পর্যন্ত আমার আব্বারে আলামিন বলে, আমার আব্বারে সত্যবাদী বলে, আমার আব্বাকে ন্যায় বিচারক বলে। তুই নাতি হইয়া কস আমার আব্বার বিচার জানে না। ও মা, তোমার কাছে আমি জানতে চাই গো মা, তুমি বলো ঠোঁট বালা না গলা বালা? জোর কইতেন না সুবহানাল্লাহ। আমার মা ফাতেমা ডাক দেয়া কয়, সন্তান রে, অবশ্যই তো গলার চেয়ে ঠোঁট বালা। এবার আমার নবীজির নাতি ওই ফাতেমার সন্তান হজরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, মা, আপনি নিজেই বলেছেন গলা বালা, ঠোঁট থেকে গলা থেকে ঠোঁট উত্তম গো মা। তাহলে আমার ভাইয়ার গলার মধ্যে চুমা, আমার গলার মধ্যে চুমা খাইছে, আমার ভাইয়ের ঠোঁটের মধ্যে চুমা খাইছে, আপনি নিজেই জবানে বলেছেন ঠোঁট থেকে গলা থেকে ঠোঁট উত্তম, তাহলে আপনার আব্বা আমার গলার মধ্যে ঠোঁটে, আমার গলার মধ্যে চুমা খাইছে, আমার ভাইয়ার ঠোঁটের মধ্যে চুমা খাইছে, আপনার আব্বা বিচার জানে না। জোর কইতেন না সুবহানাল্লাহ।
ফাতেমা কান্দা কান্দা চোখের পানি ফালায়া কয়, সন্তান রে, তোর কথাটা তো মনে ধরছে, তোর এই বিচার করা পর্যন্ত মদিনার শহরের মধ্যে আমি একটা গ্লাস পানিও পান করব না। কত কাকসি গালে খাইল রে পানি বাধা দিল না। আরে নবীর আওলাদ কারবালাতে পানি পাইল না, কারবালা আর বিচ্ছেদের জ্বালা গো আমরা সইতে পারি না। কন্যা কারবালা আর বিচ্ছেদের জ্বালা গো আমরা। হাসান শহীদ জহরেতে হোসেন কারবালাও, আরে জয়নাল আবেদিন হইল বন্দি এজিদার জেল গালা। কারবালা আর বিচ্ছেদের জ্বালা গো আমরা সইতে পারি না। কন্যা কারবালা আর বিচ্ছেদের জ্বালা গো আমরা সইতে পারি না। কারবালা আর বিচ্ছেদের জ্বালা গো আমরা। আল্লাহ কে মালো রে মায়ের রতনের যতন, আল্লাহ কে মালো মায়ের রতলে জলে, কে মারিয়া খালি করলো, কে মারিয়া খালি করলো মদিনা শহর। আল্লাহ কে মালো রে, আল্লাহ কে মালো মায়ের রতলে যতন, কন্যা কে মালো মায়ের রতনে যতন, কে মারিয়া খালি করলো, কে মারিয়া খালি করলো মদিনা শহর। আল্লাহ কে বলো রে ওই আল্লাহ। ইমাম হোসেন যাত্রা করলো কুফায় যাইতে, যায়া পড়লো কারবালাতে। ওরে এদিক সেদিক 7 দিনের পথ, হুসাইন যেদিকে তাকায় ওইদিকে বিপদ, যায়া পড়লো দুশ্মনের পেরে। আমার কেউ নাই রে, আমার কেউ নাই রে, এই ভব সংসারে থাকলে কি আর কান্দে গোসেন কারবালার পান তরে আমার কেউ নাই রে। হুসাইন কয় বিশ্ববাসী দরবারে এই কথা রাখি গো, ওরে আমি বললে দুঃখ নাই, তুমি জ্বালাইয়া যাই বিশ্বের টাই, আমি বললে দুঃখ নাই, আমি জ্বালাইয়া যাই বিশ্বের টাই, তোমরা দেখা রাখো আমার জয়নালে রে।
আমার কেউ নাই রে, আমার কেউ নাই রে, এই ভব সংসারে থাকলে কি আর কান্দে গোসলে কারবালার পাল তোরে আমার কেউ নাই রে। জোর কন্যা ইয়া রাসূলুল্লাহ। ওই আজাইল আমার মা ফাতেমার কাঁধ মুবারকের মধ্যে বসে রইছে। আমার ফাতেমা ডাক দিয়া কয়, সন্তান রে কাঁধ থেকে নেমে যাও, আমার সুয়ালের জবাবটা তুমি লইয়া যাও। ইন the মিন টাইমে সন্তানটাকে কুল লইয়া আউলা কেসে পাগল বেশে যাইয়া নবীজির কদম মুবারকের মধ্যে যাইয়া মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কদম মুবারকের সামনে আমার নবীজি আব্বা বিশ্রাম মুবারক করতেছে রে বাবা। এবার হযরতে ফাতেমা যাইয়া আমার নবীজিকে যাইয়া সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহু আকবার কান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পীর সাহেব কেবলার আগমন, মাওলানা ইমরান হোসেন জিহাদি সাহেবের আগমন, প্রধান বক্তার আগমন, নারে গাউসিয়া। ইয়া রাসূলুল্লাহ, মহাব্বত একটু কন ইয়া রাসূলুল্লাহ। কি ইয়া রাসূলুল্লাহ করলে কি আপনাকে পুলিশে ধরে লই জীবনে কোনো পুলিশ তো আমরা চেক দিয়ে গেছে, আমরা চিন্তা করেন কি লেগে হ্যাঁ এবার আসে আগানে বাগানে কিছু আছে না, কথা কন না ঠিক কি না? হ্যাঁ, আমরা মাহফিলে জিলাপিও আছে আলহামদুলিল্লাহ, বিরিয়ানিও আছে, তোমরা মাহফিলে আছে শুধু গুতানি, কথা কন ঠিক কি না? তোমরা শুধু ইমান না, সব রকমের তোমরা গুতাই দাঁড়িয়ে সালাম দিয়ে দাও, কথা কন ঠিক কি না? তবে এই বাংলাদেশের মধ্যে ইসলাম আছে না নাই? কথা কন না, আসেনি? কিছুদিন আগেই তো আপনারা দেখেছেন যেভাবে আমাদের মুসলমানরা মার খেয়েছে, দেখছেন না আপনারা? কেউ দেখছেন আপনারা? আমাদের কোন রাষ্ট্র এটা? ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ হয়েছে না? আমার ভুলে গেছেন আপনারা কেন? সারা বাংলাদেশ ঢাকা শহরে যে এই আন্দোলন হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সহ সারা বাংলার যত পীর মাশায়েখ আছে সব নিয়ে একসাথে হইল। আজকা ফেসবুকের মধ্যে দেখলাম আব্বা ওই আপনার আমাদের একজন শিয়া ভাই, ওনার কাছে শিয়া বলে আর কি, শিয়ারাও তো একটা মুসলমান, কথা কন না কা? আমরা একই প্ল্যাটফর্ম, আমরা আসলে মূলত আল্লাহর বান্দা, আমাদের একটাই পরিচয়, কথা কন ঠিক কিনা? হয়তো আকিদাগত আমাদের কিছু সমস্যা আছে, কথা কন ঠিক কিনা কন? তবে আকিদা হয়তো কিছু ঝামেলা আছে, তো আমরা এক আল্লাহর বান্দা। ওই আব্বা আপনার আমেরিকার সম্রাট ওই রোনাল্ড ট্রাম্পকে বুড়ি আঙ্গুল দিয়ে দিছে আমাকে এক বিশ্বের মুসলিম নেতা, ওনার নাম হচ্ছে কি খামেনি। সুবহানাল্লাহ কন না বেটা। চেহারার মধ্যে একটা মায়া আছে, এমন এক হুঙ্কার দিছে বোমার লগে এত মনে হয় 1000 পরিবার শেষ।
জোরে কইতেন না আল্লাহু আকবার। এই ৮০ বছরের ভিতরে আল্লাহর কসম মুসলমান এভাবে আর টনক লড়াইতে পারে নাই। এই ৮০ বছর শুধু মুসলমান মার খাইতেই আছে, খাইতেই আছে, এখন দেওয়ার পালা আসছে। কথা কন ঠিক কিনা কন? কারবালার ময়দানে জীবন দিয়েছে আমাদের জন্য, কথা কন ঠিক কিনা? আলোচনা করতে আসলে সময় লাগে, যেহেতু একজন প্রধান বক্তা চলে আসছে, আমার কাছে আসলে দিব 10টায়, তা আমি আলামিন ভাইরে বলছি যে 10টায় দিল আমার টাইম মতো ছাড়বো, 10:30টায় দিল কথা কন না কা? আমি তো ঠিকই 10টার আগে আইসাই বসছি, মানে আপনি দিতে পারেন, এটা আমার ব্যর্থতা না, আপনাদের ব্যর্থতা, কথা কন ঠিক কিনা? তবে আলোচনা করতে হলে সময় লাগবে, কথা কন ঠিক কিনা? কিছু হুজুর তো 2-1 ঘন্টা কন হরক বাবুরে আমি আর পাইতাম না, আমি অসুস্থ হয়ে গেছি। না বাবা, আমরা জালালির একটু ভিন্ন রকম, 2-4 ঘন্টা না কইতে পেলে শরীরে বিষ ব্যথা যায় না, কথা কন। এটা নিজের কোনো দয়া নয়, এটা আমার বড় বাপ মোল্লা কাজিমুদ্দিন কালিয়াপুরের খাতিলে আলহামদুলিল্লাহ 2-4 ঘন্টা কোয়ান দিয়ে গিয়ে এটা নিজেও কইতে পারতাম না। জোরে কন না আল্লাহু আকবার। কি 2টা মিনিটের ভিতরে শেষ করে দিই, হুজুর একটু বসুক, কথা কন না কা? একটু দূরে সাহেব আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়ালা। ওই নবীজি ডাক দেয়া কয়, সন্তান রে, তোর বিচার করা পর্যন্ত আমি ফাতেমা মদিনার শহরে এক ফোঁটা পানিও পান করব না। দৌড়ে গেলেন মা খাদিজা, মা খাদিজার হুজরা মোবারকের মধ্যে আমার নবীজি বিশ্রাম মোবারক করতেছে। যায় ডাক দেয়া কয়, আব্বা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মক্কার শহরের আলামিন আপনি সত্য বিচার কারক, আপনার বিচারের মধ্যে আঙ্গুল তোলে না, ইহুদিরাও তোলে না, কাফেররাও তোলে না। হঠাৎ করে আপনি কেন গো আজকে আমার এক সন্তানের গলার মধ্যে চুমু খাইলেন, আরেক সন্তানের ঠোঁটের মধ্যে চুমু খাইলেন? এবার আমার নবীজি কান্দা কান্দা চোখের পানি ফালায়া কয়, ফাতেমা, এই গোপন রহস্য তুমি জানতে চাইও না গো ফাতেমা, তুমি যদি এই গোপন রহস্য জানতে পারো এই মুহূর্তে কলিজা ফাইটটা মারা যাইবা ফাতেমা। ফাতেমা ডাক দিয়া কয়, নবী গো, যত গোপন রহস্যই থাকুক এই রহস্য আমাকে জানতেই হবে, জানতেই হবে। ফাতেমা কোন রকমেই মানে না। হঠাৎ করে আমার নবীজি ডাক দিয়া কয়, ফাতেমা, আমি থাকবো না, আমার আবু বকর থাকবে না, আমার ওসমান থাকবে না, আমার আলী থাকবে না, ওই কুফার কাফের বেঈমানেরা আমার এই কচি কাঁচা মাসুম বাচ্চা এই কবুতরের টুটের মতো নরম গলা একবার নয় দুইবার নয়, এক ভাইকে সাতবার করে জহর খাওয়াইয়া শহীদ কইরা দিব, আরেক ভাইকে কুচক্রান্ত কইরা কারবালার মধ্যে নিয়া গলার মধ্যে ছুরি চালাইয়া শহীদ কইরা দিব। ফাতেমা, এই কারণে লক্ষ্য কইরা আমার এক নাতির টুটের মধ্যে চুমা খাইছি, আর এক নাতির গলার মধ্যে চুমা খাইছি, তুমি ফাতেমা চিন্তা কইরো না।
চুমা দেওয়ার মানিটা কি? আমার নবী ডাক দেখো, ফাতেমা, আমি পাথরের মধ্যে চুম্মা দিয়েছিলাম, আসওয়াদ পাথরে পাঁচটা চুম্মা দিছি, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদীর গুনাহ আনলোড করতেই থাকে। আর তোমার সন্তানের গলার এবং ঠোঁটের মধ্যে চুমা দিয়া আসওয়াদ পাথরের চেয়েও দামি বানাইয়া দিছি। আমার বেঈমানেরা আজীবন গলার মধ্যে ছুরি চালাইবো, আমার নাদের গলায় কাটতে পারবে না। আল্লাহু আকবার। যাক, আমি আর সামনের দিকে যাইতাম না, আবার যদি আসি কখনো ইনশাল্লাহ আপনাদের আলোচনা করার চেষ্টা করবো। তবে আগে ভাগে কই দিছি, আলম ভাই আপনাদেরও কই দিয়ে, এলাকা যদি আমার দাওয়াত দেন কখনো অন্তপক্ষে 3 ঘন্টা সময় রাখবেন। কয় ঘন্টা? 2-3 ঘন্টা না করলে হুদু যে আমরা খিদে গেছি, আমি নিজে কইতে আমি কোনো ওয়াজের তাল পাইছি না। ইনশাল্লাহ আবার যদি আসি, আমার বাড়িকে সবদ্ধ করে আপনাদের থেকে বিদায় নিয়ে আমি আপনাদের জন্য দোয়া আছে, আপনাদের আমার জন্য দোয়া করবেন। সবাইকে সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।